খানকায় দাওয়াত দিলি তাও কয় যে আসি, মসজিদে দাওয়াত দিলি তাও কয় যে আসি, মাজারে দাওয়াত দিলি তাও কয় যে আসি। তার মানে গোলালু মার্কা ভণ্ড হুজুর। এই সমাজের ধর্ম মানুষ বিকৃত করে ফেলেছে। সঠিক তাওহীদের প্রচার যারা করে তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করার মানুষ এই সমাজে আছে কিনা বলেন? কারণ ছাড়াই তাকবীর দেয়, কারণ ছাড়াই পাবলিককে খেপায় দিচ্ছে। কি বুঝলো সারাটা জীবন জানি না। মনে রাখবেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না সালাতা ফাহশা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, নিশ্চয় সালাত হলো ফাহশা অশ্লীল কাজ থেকে বিরত রাখে। রাখে কিনা? রাখে কিনা? যেই সালাত আপনার দুনিয়াতে পরিবর্তন করতে পারল না, বিচারের মাঠে এই সালাত আপনার কতটুকুন কল্যাণ করবে? আপনার রুকু নবীর সাথে মেলে না, আপনার সেজদা দেওয়ার টাইম নাই, এক সেজদা দিয়ে উঠে একটু বসার টাইম পান না, চট করে আবার সেজদায় চলে যাচ্ছেন, একটু পরে মোনাজাত করে কাঁদতেছেন আর বলতেছেন আপনি পরে বড় আল্লামা, এই তো আপনার হুজুর।